তো হ্যালো গাইস, আবার আমরা এখন থেকে খেলবো হচ্ছে সে ইন্ডিয়ান বাইক। এখন এখানে আমার প্রথম এপিসোড পার্ট 1। তো এটা আমাদের মনে বাড়ি। এখন এই কয়েকদিন আমরা কিছু মিশন কমপ্লিট করব। আমার জানা মতো বাইরে গাড়ি থাকে একটা, আছে নাকি গাড়ি? হ্যাঁ হ্যাঁ আছে একটা সাদা কালারের। তো গাইস আজকের মিশনটা মনে আমাদের হচ্ছে আমাদের ফার্স্টে পুলিশ স্টেশনে যেতে হবে, যে তারপর আমাদের ওখানে পুলিশে মারতে হবে, মেরে আমাদের পুলিশ আলাদের হিয়ের থেকে ফিরে আসতে হবে। দিয়ে আমাদের ব্রিজে সোজা যে ডানে একটা অ্যাড্রেসে যেতে হবে, তাহলে আমরা সেখানে একটা বাইক পাবো। ওকে, তাহলে চলুন করা যাক। আমরা তখন এই গাড়িটা চালাই। চলুন, সামনে পুলিশ থানা বলতে ল্যাম্বরগিনি। চলেন আমাদের কাছে একদিন থাকবে। তো আমরা ভিতরে নিয়ে যে কভারের জন্য থুয়ে দিব এই জায়গায়, জন্য আমরা এখানে এসে ইয়ে করতে পারি। তো এখানে গুলি নিয়ে আমরা বেশি ইয়ে করবো না, আমরা বোম দিয়ে মারবো। চলেন আমরা বোম নিয়ে যাই ফার্স্টে। বোম বোম গুলি দিয়ে মারলে বেশি রিস্ক হয়ে যাবে। চলুন ধীরে ধীরে, আমরা কিছু জানি না, আমরা তো থানাতে চুরির অভিযোগ দিতে এসেছি। চলুন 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 চলুন। এমন ঘুরিস না ভাই, অমনি ওরে ভাই, থাক থাক, চুপ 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 চুপ। এইদিকে এইদিকে এইদিকে, না না তাড়াতাড়ি। তো গাইস আমরা ফাইনালি থাক, ওইদিকে তাকায় আছে, কিছু বুঝতে পারবে না। আমরা দিয়ে দিই অনেক কয়েকটা। হে গাইস পুরো গায়ে ল্যাপটায় যাচ্ছে। চলে না, আমাদের আর দিতে হবে না, আমরা গান নিয়ে দিয়ে একটা ফায়ার করি কয়েকটা, তারপর ওখান থেকে কভার নিয়ে আমরা গাড়ির পিছনে যাব, দিয়ে বোমগুলো ব্লাস্ট করে ফেলবো। চলেন ফার্স্টে কিছু গুলি মারি। ওই তো আসছে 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 আসছে, তাড়াতাড়ি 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 চাপেন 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 তাড়াতাড়ি। এই তো এখন আমরা বোমটা ব্লাস্ট করে দিই। এই তো সুন্দর। তাহলে চলেন এখন আমাদের পুলিশ ধরবে, আমরা ওদের কাছ থেকে ছাড়া ইয়ে করে আমরা ওই লোকেশনে যাব। তো চলেন এখনই যাওয়া যাক। চলেন গাড়িতে উঠি। এখন আমরা একটা বাইক পাবো, ঠিক না? বাইক, কি বাইক পাওয়া যায়? চলেন আমরা ওখানে যেয়ে দেখবো সেটা।
যেই দেখা যাবে পুরো কি থাকে। পুলিশ তো একটা দেখা যাচ্ছে না, পুলিশের গাড়ি নাকি 3 স্টারের পুলিশও থাকে নাকি এখানে। চলেন এখন আমাদের ব্রিজের উপর দিয়ে যেতে হবে। এমন দিয়ে এই তো ডানে এই রাস্তায় তো বলছিল, এখানে তো আশেপাশে কিছু দেখছি না। এদিক ও ভাই, ওই যে বাইক, ভাই কত সুন্দর এটা। ও ভাই সাহাব, এই মিশনটা তো সেই ছিল। চলেন গাইস, এই আমরা এখানে গাড়িতে ধুয়ে যাই, এখানে আমরা ট্রলারে করে নিয়ে যাবো না, এখন বাইকটা চালাবো। তো আমরা এই ভিডিওতে একটা রাইড ঘুরে আসি, চলেন চলেন এখানে উঠে পড়ি। তাই যাই বলুন সুন্দর আছে। চলেন চলেন, এই সামনে সব বাড়ি টাড়ি সব আছে। চলেন আমি এমনি নামবো না, অমনি নামবো। চলো কোথায় যাওয়া যায়? আমরা চালাতে থাকি, যেমনি রাস্তা আছে একবার ঘুরে দিই। চলেন এমন দিয়ে যেয়ে দেখি কোনো জায়গায় কোনো রাস্তা আছে না, এমন দিয়ে যেয়ে দেখি। এই জায়গায় ভাই গাড়ি সাইডে নেবে না কি ভাই লল। এখানে বন্দুক আছে না আমার কাছে, আমার বন্দুক কই? এই গাড়ির আমি এখনই ব্লাস্ট করবো। এই গ্লাসটা ভাঙা যাবে, এই গ্লাস ভাঙিয়ে ফেলছি। ফাট এখন পুরো গাড়ি ফাট। হ্যাঁ তুই এখানে কি তামাশা দেখিস? হ্যাঁ এখানে তুই কি তামাশা দেখছিস? ভাই আমাদের বাইক, ওই গাড়িটা দেখি মারতে পারি নাকি, কি কিছুই হচ্ছে না। এই কে করতেছে এখন কি করছে, কি হলো ভাই? ও এখনো গাড়ির ভিতরে বসে আছে, কি এটা কোনো লজিক? এখানে কি হলো আমাদের সাথে? চলো এর উপরে রাগটা শান্ত করে বেঁচে পালাবি। কি হলো আমাদের সাথে? আমরা কত সুন্দর মতো চালাচ্ছিলাম, কি হলো? কি হলো এটা? চলে নিয়ে মেয়ের আমরা শান্ত করি। কি হলো বল আমার? ওই তুইও দেখছি মারামারি করতে জানিস, বল কি হলো, বল কি হলো, কি হলো বল, কি হলো? হ্যাঁ এবার শুয়েই থাক। কি হলো ভাই? পুলিশ, ভাই পুলিশ চলে এসেছে, পালাও।
ভাই পুলিশ চলে আসবে এই মামলাতে। ভাই আমার বাইক আমার তাড়াতাড়ি উঠো উঠো উঠো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, পুলিশ চাপ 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 চাপ, না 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 ভাই তাড়াতাড়ি আমাদের পালাতে হবে এখান থেকে, এখানে পুরো পুলিশ আমাদের ঘিরে ফেলেছে ভাই তাড়াতাড়ি। ও ভাই সাব, থাক আমাদের কাছে ওপে একটা বাইক আছে, তাড়াতাড়ি চালাতে হবে। ও ভাই, ও ভাই, ও ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি টান দিয়ে যেতে হবে আমাদের। আরে ভাই সাহাব তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই পুলিশদের চক্কর থেকে বেঁচে ফিরতে হবে আমাদের। এমনি দিয়ে এইসব রাস্তা যে কি হলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চালাতে হবে। এই একটা ব্রিজ চলেন এখান থেকে কি নিয়ে যাবো, ব্রিজের এক জায়গায় লুকায় থাকতে হবে আমাদের। 5 মিনিট পর শান্তি হবে। তাড়াতাড়ি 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 এখানে আমাদের ইয়ে করতে হবে, যে লুকাতে হবে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ওই এখানে আমার বাইকটা থাকতো গাইস, আজকের মতো একটুকি থাক, আমি এই জায়গায় লুকায় থাকি, তো একটুকি থাক আজকের মতো। পরের এপিসোডে আমরা আরো মিশন কমপ্লিট করব, আর পরের এপিসোড কালকেই আসবে। আমি এখন চেষ্টা করব প্রতিদিন রাত্রে এপিসোড ছাড়া।